বন্ধুরা, আমি দীপঙ্কর, আপনারা দেখছেন Dipankar paigeon lover. তো বন্ধুরা কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো বন্ধুরা আজকে ব্যাকগ্রাউন্ড দেখে আশা করি বুঝতে পারছেন, তো তাপস কাকার বাড়িতে এসেছি, যার উনি কিন্তু রেসার প্রেমী মানুষ। তো রেসার কালদোমা সুন্দর সুন্দর হাই ফ্লাইং এর পায়রা, আবলুক রেসার। তো ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, তাহলে সমস্ত বিষয় বুঝতে পারবেন। শুধু আজকের কালেকশনগুলো দেখবেন, ঠিক আছে? ওনার যেসব কালেকশন অনেক পুরনো ব্লাডের পায়রা, তো প্রত্যেকটা পায়রা আপনাদের শখ করাবো, কেমন কি আছে সেগুলো জানাবো। ঠোঁটের কালো সবুজ, যেমন ওরা তেমন বাজি। দুটো পায়রারই কোয়ালিটি দেখুন, দুটো পায়রারই। এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি, ঠিক আছে? পুরো সেটিং পেয়ার। তো যাদের লাগবে স্ক্রিনে দেওয়া নম্বরে অবশ্যই যোগাযোগ করুন। দুটো পায়রাই কিন্তু ব্রিডিং পেয়ার, ঠিক আছে? পুরো একদম ডিপি ঢোকা পায়রা, দুটো পায়রাই পুরো ডিপে উঠবে পায়রা, ঠিক আছে? দেখে নিন পুরো কালো জিবের, ঠিক আছে? যারা বোঝেন যে কালো জিব হলে কি হয় পায়রার। আর এ হচ্ছে পাঞ্জা, পাঞ্জাটা দেখে নিন দুটো পায়রারই। দুটো পায়রাই কিন্তু সেটিং পেয়ার আছে, ঠিক আছে? ওড়ানোর জন্য বেস্ট হবে পায়রা জোড়া। যদি কারোর প্রয়োজন হয় স্ক্রিনে দেওয়া নম্বরে অবশ্যই যোগাযোগ করবে। রেসার পায়রা দেখুন, পুরো ট্যাগ করা আছে পায়ে। স্ট্যান্ডিং দেখুন পায়রার কতটা বড় সাইজ, একটা নর পায়রা, এই যে ট্যাগ মারা আছে পায়ে। যার পছন্দ হবে স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করে নেবেন, ঠিক আছে? একটা রেসারের নর পায়রা দেখে নিন ভালোভাবে, রেসার নর। দেখুন ফার্স্ট এখান থেকে আপনাদের ঘর শুরু করছি দেখানো। তো প্রত্যেক কেচে কিন্তু পায়রা পুরো লোড করা, এরকম কালেকশান কিন্তু আমি খুব কমই দেখি, অনেক বাড়িতে আমরা ভিজিট করি। তো আজ যা দেখছি রেসারের কালেকশন খুবই সুন্দর। যে ভাই রয়েছে কিছু পায়রা উড়িয়েছিল, এই যে বামে বসে আছে। আর একটা একটা করে আপনাদের পায়রাগুলো দেখাবো। এখানে দেখুন তামা এক সেট, ঠিক আছে? যে কটা কালেকশন প্রত্যেকটা পায়রা কিন্তু খুবই সুন্দর সুন্দর, ঠিক আছে? এখানে রয়েছে নাপ্তা, প্রত্যেকটা পায়রা ওনারা ডিম বাচ্চা করাই, ব্রিডিং পেয়ার এগুলো। এখানে দেখুন একটা ম্যাড্রাসের বাচ্চা হয়েছে, ঠিক আছে? এখানে রয়েছে এক সেট বাচ্চা। তো বন্ধুরা আপনারা চাইলে কিন্তু এই বাচ্চাগুলো আপনারা নিয়ে নিতে পারেন। বাচ্চাগুলো প্রত্যেকটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। আর এই যে দেখুন ধাড়িগুলো দেখুন, শুধু কোয়ালিটি, তো ধাড়ির কোয়ালিটিগুলো শুধু দেখে নিন, ঠিক আছে?
এক জোড়া আছে।
তো যে পায়রার ওনার তার সাথেও একটু আজকে পরিচয় করিয়ে দেবো। এই যে কাকা, তো কাকা কেমন আছেন?
ভালো।
তো কাকার আজকে লফটে আসলাম, অনেক দিন ইচ্ছা ছিল কাকার লফটে আসার। তো এখানে আর এক সেট, এগুলো সেলের জন্য আছে, দেখুন চোখের পায়রা যে ভাইব্রেশন ডানায়, ঠিক আছে?
সেল আছে চোখের
যদি আপনাদের লাগে এগুলো কিন্তু ভিডিও স্ক্রিনে নাম্বার দিয়ে দেবো, আপনারা যোগাযোগ করে কিন্তু নিয়ে নিতে পারবেন।
নাপতা আছে,
এই যে নাপ্তা বাচ্চা খাওয়াচ্ছে, ঠিক আছে? নাপ্তা কি সেলের জন্য থাকবে?
ছেলের নাপটা আলাদা আছে,
ও আচ্ছা, এগুলো ব্রিডিং পেয়ার দেখিয়েছি। তো এবার চলে যাওয়া যাক এখানে। রেসার কিন্তু মানে যেখানেই দেখবো মোটামুটি অনেক আছে, ঠিক আছে?
এগুলো বাইরের আন্ধ্রা ব্লাড এক পেয়ার, আন্ধ্রা ব্লাড এক পেয়ার
আন্ধ্রা বিলাট এটা, এটা দেখুন, ঠিক আছে? আর এখানে রয়েছে নীলা নাপ্তা, ঠিক আছে?
নাপতা।
দেখুন সাইজটা দেখে নিন নীলার। এটা নর, এটা মাদি, ডিমে বসে আছে। এনার কাছে আপনারা যদি বাড়ি ভিজিট করে নিতে চান তো ব্রিডিং পেয়ারও কিন্তু আপনাদের দিয়ে দেবে, ঠিক আছে? এই যে দেখুন পুরো একদম সেটিং রয়েছে, ডিমে বসে আছে।
এই উপরে নাপতা এক পেয়ার, দেখ এই পেয়ারও সেল সেল
এখানে রয়েছে দেখুন আইসটা দেখুন শুধু। তো বন্ধুরা টপিদার নাপতা দেখুন এক সেট পুরো ব্রিডিং পেয়ার বাচ্চা নিয়ে বসে আছে। তো বাচ্চা সহ ধাড়ি সেল হবে। তো স্ট্যান্ডিং কোয়ালিটি আপনাদের দেখিয়ে দিলাম যারা টুপিদার নাপ্তা চান, ঠিক আছে। দেখুন দুটো পায়রা কিন্তু খুব সুন্দর কাটিং এর পায়রা। তো এই পায়রা জোড়া দা নীলার সেট রয়েছে দেখুন খুব, ঠিক আছে, ডিম রয়েছে, আইস কোয়ালিটি খুবই সুন্দর।
নীলা ডিমে বাসে
আপনারা হাট মানে পুরো বাড়িতে এসে দেখে শুনে কিন্তু নিতে পারবেন প্রত্যেকটা পায়রা ব্রিডিং এর জন্য। আর এটা রয়েছে রেসারের ঘর, ঠিক আছে। দেখুন এটা আড্ডা ঘর রয়েছে, ঠিক আছে, সব পায়রা এখানে বসা রয়েছে।
বেশ
তো এখানে দেখুন সেলের জন্য কিন্তু আছে কিছু কিছু পায়রা।
আপনার
তো যেটাই আপনাদের পছন্দ হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন কাকার সাথে। এখানে একটা নীলার বাচ্চা রয়েছে উড়ানোর জন্য কিন্তু বন্ধুরা এগুলো বেস্ট হবে। এখানে দেখুন রেসারের সব কিন্তু বেবি রয়েছে, পুরো ওড়ানো ধরানো বাচ্চা, ঠিক আছে। সেটিং করতে চাইলে এই বাচ্চা কিন্তু আপনারা নিয়ে গিয়ে সেটিং করতে পারবেন। এই যে এখানে একটা বাচ্চা রয়েছে দেখুন, নাপ্তার বাচ্চা। এই যে এখানে একটা আবলুক দেখুন, আবলুকের গেট আপটা দেখুন শুধু, ঠিক আছে। আবলুক রেসারও ওনার কাছে কিন্তু আছে, ঠিক আছে। এই যে উপরে নাপ্তা পায়রা রয়েছে ছাড়া, ঠিক আছে। কম বেশি পায়রা যেখানেই যাবেন ভরপুর পায়রা। এই যে এখানে কাকা ছোট করে একটা মুরগির লফট করেছে। আর এখানে আছে দুটো কালডোমা, ঠিক আছে।
কালো বাচ্চা বিক্রি হবে।
বাচ্চাগুলো সেল হবে না, এই বাচ্চা সেটটা সেল হবে। তো যদি কারোর লাগে অবশ্যই যোগাযোগ করবেন। আর এই যে ধাড়ি বাবা মা দেখে নিন, পুরো ব্রিডিং পেয়ার বাচ্চা নিয়ে বসে আছে। এই বাচ্চাগুলো সেল হবে, ধাড়িগুলো না, ঠিক আছে। এখানে রয়েছে নাপ্তা কিছু দেখুন, এক সেটিং নাপ্তা। কি দাম আছে নাপ্তাগুলো?
ও 2000 টাকা, 1800 টাকা এরকম।
2000-1800 এরকম দামের মধ্যে কিন্তু থাকবে, ঠিক আছে। এটা দেখুন নীলার বাচ্চা রয়েছে দুটো দেখুন, ঠিক আছে।
বাচ্চা আছে
সুন্দর কোয়ালিটি, বাচ্চাগুলো সেল থাকবে, ধাড়িটা সেল হবে না। পোকরাজি চোখের আসবে পুরো, দেখুন ওর মার পুরো হলুদ চোখের, ঠিক আছে। তো বন্ধুরা এখানে এক সেট রয়েছে, এটা কি সেলের জন্য থাকবে?
সেল।
তো এটাও সেলের জন্য থাকবে, আপনারা চাইলেই কিন্তু যোগাযোগ করে নিতে পারেন। পায়রা ওরা লাইন কিন্তু খুবই ভালো হবে, নাপ্তার মধ্যে আছে পায়রা জোড়া। এখানে রয়েছে কাল সবুজ, ঠিক আছে। কাল সবুজ কি সেলের জন্য থাকবে? গোম ঠোঁটের কাল সবুজ দেখুন বন্ধুরা, ঠিক আছে। গোম ঠোঁটের কাল সবুজ একদম সেটিং পেয়ার, বাচ্চা নিয়ে বসে আছে, ঠিক আছে। যাদের এরকম কাল সবুজ পছন্দ হবে তারা কিন্তু যোগাযোগ করে নিয়ে নেবেন। এখানে রয়েছে মিলি রেসার, ঠিক আছে, মিলি চেকার দেখুন কতটা সুন্দর কালার, পাশে একটা বাচ্চা বসে রয়েছে।
ডিজেল ডিজেল রেখা
গ্রিজেল, তো বন্ধুরা এগুলো কিন্তু গ্রিজেল রেসার। তো গ্রিজেলের কালার আপনারা কম বেশি জানেন কেমন হবে, প্রচন্ড পুরনো পায়রা কাকার ঘরে। এই যে বাচ্চা বসে আছে, বাচ্চাটা সেল হবে, ধাড়ি সেল হবে না। আর এখানে রয়েছে গ্রিজেলের একটা নর পায়রা বসে আছে ডিমে।
উপরে একটা ডিজেল
আর বাচ্চা কিন্তু প্রত্যেক ঘরেই আছে, আপনারা ছোট বড় যে যেরকম চান আপনারা কিন্তু এসে নিয়ে যেতে পারবেন, ঠিক আছে। দেখুন বাচ্চা ডিমে কিন্তু ভরপুর আছে কালেকশন। এখানে রয়েছে দেখুন রেসার, ঠিক আছে। এই রেসারের এই বাচ্চাগুলো কিন্তু সেল হবে, ঠিক আছে। ছোট বড় সব রকম বাচ্চা আছে, আপনারা চাইলেই কিন্তু এসে বাড়িতে এসে ভিজিট করে নিয়ে যেতে পারবেন যাদের রেসার পছন্দ হয়, ঠিক আছে। কোয়ালিটি দেখুন শুধু, এই যে নর পায়রাটার কোয়ালিটি, ঠিক আছে। আর এই দুটো বাচ্চা এখানে রয়েছে, দেখুন সেম সিস্টেম বাচ্চা রয়েছে ঘরে। এটা এই যে আবলুক কোয়ালিটিটা দেখুন, শুধু আবলুক হয়তো ডিমে বসে আছে যাতে সম্ভব। এই একটা আবলুক দেখুন, আবলুক পায়রা আছে, ঠিক আছে। সবুজ বা মিলি রেসার, গ্রিজেল সব রকম এই বাড়িতে পাওয়া যায়, ঠিক আছে। আপনারা চাইলেই সরাসরি এসে কথাবার্তা বলে নিয়ে নিতে পারবেন। ওনার বাড়ির লোকেশন হচ্ছে যে বনগাঁ। তো বন্ধুরা, আপনারা যে পায়রাগুলো আজকে আপনাদের শখ করালাম সেইগুলো আপনারা যদি নিতে চান বা বাড়িতে আসতে চান, এটা হচ্ছে বনগাঁ বিএসএফ ক্যাম্প মোড়, ঠিক আছে। আপনারা এখানে এসে যোগাযোগ করলে ভাইয়ের সাথে নিয়ে নিতে পারবেন। পায়রা কিছু পায়রা এই যে উপরে বামে বসে আছে, ঠিক আছে। এই যে একসাথে করা রয়েছে চার্লি পুরো, এই যে উড়িয়ে দিচ্ছে দেখুন, খুব সুন্দর একটা দৃশ্য, দেখে নিন। পায়রা এই যে উড়িয়ে দিল ভাই, এই যে এইটাই করে লাঠিতে করে ওড়ানো হচ্ছে, পুরো চার্লি আছে একদম, ঠিক আছে। প্রত্যেকটা পায়রা কিন্তু দমের পায়রা, কোনো পায়রা গাছে বসবে না, প্রত্যেকটা পায়রা বামে বসবে, প্লাস উড়বে এইভাবে, ঠিক আছে। আপনার বাড়িতে আসুন, দেখে শুনে আপনারা কিন্তু নিতে পারবেন। এই যে পায়রা ছাড়া হলো দেখুন, আজকে মেঘলাটা খুব একটা ওয়েদারটা ভালো না, মেঘলা মেঘলা ওয়েদার, তারপরেও ভাই পায়রা ছাড়লো, ঠিক আছে। এই দেখুন প্রত্যেকটা পায়রা কিন্তু ওনার ভালো ওড়ানো পায়রা, পুরোনো ব্লাডের পায়রা কিছু আছে। আপনারা বাড়ি ভিজিট করলে অবশ্যই বুঝতে পারবেন, বাড়িতে দেখে শুনে। আপনারা কম বেশি পায়রা কিন্তু বোঝেন, ঠিক আছে। আর ঘরগুলো দেখুন, ঠিক আছে, ঘরগুলো খুব সুন্দরভাবে উনি র্যাক র্যাক করে সাজিয়েছেন, ঠিক আছে। ঘরের ভিউটা পুরো দেখিয়ে দিলাম। এই যে বাপ ছেলেকেও একবার দেখিয়ে দিলাম, বাপ ছেলে দুজনে একসাথে পায়রা বসেন। আর এই যে রেসার আর এক জোড়া দেখেন, ঠিক আছে, রেসার কোয়ালিটি দেখেন, ঠিক আছে। তো বন্ধুরা পায়রা এখনো উড়ছে, এই যে উড়ানো হয়েছে কেবল, ঠিক আছে, পুরো একটা চাল্লি ছাড়া হয়েছে। তো আজকের যেগুলো সেলের জন্য ছিল আপনাদের দেখিয়ে দিলাম, ঠিক আছে, যেগুলো শখে ছিল সেগুলো বলে দিলাম। তো চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন রাখবেন এই ধরনের নিত্য নতুন কালেকশন দেখার জন্য।